bnp র কাছে থেকে চাই সোনার দাম একটু কমে দেন।
সোনার দাম মহিলাদের জন্য,
হ্যাঁ, তাই তো,
মানে জি জি,
স্বর্ণের দাম কমে দেওয়া লাগবে না। 2 লাখ 2.5 লাখ টাকা স্বর্ণ কেমনে কিনবি?
আলুর দাম দাম বৃদ্ধি হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। সর্বপ্রথমে জানতে চাচ্ছি আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
যাক, আল্লাহ পাক আপনাকে ভালো রেখেছে। তো যেহেতু আপনি বাংলাদেশের একজন সচেতন নাগরিক, সেই বিষয় এই জন্য এই বিষয়টি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে কারো কাছে কাঙ্ক্ষিত আবার কারো কাছে অনাকাঙ্ক্ষিত, যেভাবেই হোক না কেন বিপুল ভোটে জয়লাভ করেছেন bnp. তো এই মুহূর্তে যদি bnp র পক্ষ থেকে আপনাকে একটা অফার করা হয় যে আপনি bnp র পক্ষ থেকে যা চাইবেন আপনাকে তাই দিবে, কিন্তু বিষয়টি হলো আপনি যা চাইবেন সেই চাওয়াটি যেন আপনি, আমি সহ বাংলাদেশের সকল মানুষের উপকার হয়, তাহলে আপনি কি চাইবেন bnp র কাছ থেকে?
তবে আমরা কৃষি মানুষ, আলুর দাম দাম ভালো হয়।
bnp র কাছে থেকে কি চায়?
জি জি, বলেন বলেন বলেন। আমি
bnp র কাছে থেকে চাই সোনার দাম একটু কমে দেন।
সোনার দাম মহিলাদের জন্য,
হ্যাঁ,
মহিলাদের হ্যাঁ,
তাই তো,
মানে জি জি
স্বর্ণের দাম কমে দেওয়া লাগবে না। 2 লাখ 2.5 লাখ টাকা স্বর্ণ কেমনে কিনবি?
আলুর দাম দাম বৃদ্ধি হয়।
জি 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 জি, তার মানে আপনি bnp র কাছ থেকে চাচ্ছেন যে সোনার দামটা যেন একটু কমে দেয়।
কমে দেন।
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনি আলোচনা করেছেন। আমি আশা করব আপনার এই গুরুত্বপূর্ণ কথাটি bnp র নতুন সরকার আমলে নেবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে। জি, আপনি বলুন কি বলতে চান?
আমরা কৃষি মানুষ, মানে সারের দাম দাম কম হয়, আলুর দাম দাম বৃদ্ধি হয়, ধানের দাম বৃদ্ধি হয়, ওনার কৃষি জাত দ্রব্য যেগুলা দাম বৃদ্ধি পায়, তাহলে গার্হস্থ্য মানুষ আমরা চা বা
জি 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 জি, চা পাওয়া হয়ে যাবে। জি, কৃষি খাত নিয়ে আপনি কথা বলেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এটি। বাংলাদেশের এই কৃষি খাত সবচাইতে বড় খাত, যার কারণে আপনি এই গুরুত্বপূর্ণ বিষয়টা আলোচনা করেছেন।
জি।
আমি আশা করব bnp সরকার অবশ্যই এই বিষয়টা আমলে নেবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে।